আল্লাহর নবীদের মধ্যে, রসুলদের মধ্যে কেউ কেউ এটাকে আউয়ালুর রসুলও বলছেন। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদি, এই আয়াতের তাফসীরে অনেক লম্বা আলোচনা, তো এগুলো আপনাদেরকে বলে কোনো লাভ নেই। নূহ আলাইহিস সালামকে আউয়ালুর রসুল বলা হয়েছে এবং উনি আমাদের বাবা, উনি আমাদের পিতা, ওনাকে দ্বিতীয় আদম বলা হয়। ওনার তিনজন ছেলে হাম, সাম, ইয়াফাজ। গোটা বিশ্বে তিন ছেলের আওলাদ, আমরাও এক ছেলের আওলাদ। তো নূহ আলাইহিস সালাম একদিন দুদিন নয়, এক বছর দুই বছর নয়, বরাবর সাড়ে নয় শত বছর মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আল্লাহু আকবার। কত বছর? সাড়ে নয় শত বছর বিরামহীন ভাবে। আচ্ছা, কারো থেকে একটা টাকা নিয়েছেন? শুধু নূহ আলাইহিস সালাম না, কোন আম্বি ইকরাম, কোন নবী এ প্রতিকূল অবস্থার মধ্যেও দিন প্রচার করতে গিয়ে কোনোদিন কোনো মত থেকে একটা পয়সা বিনিময় বদলা চাই নাই। কথা বলছেন? নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর বিরামহীনভাবে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু সাড়ে নয়শো বছরে কয়জন মানুষ মুসলমান হয়েছিল জানেন? নিজের পরিবার সহ বাইরের লোক সব মিলে আশি বিরাশি জন। তা আপনি আপনি বলেন তো, আমার রসুল নূহ আলাইহিস সালামের অনেক প্রশংসা করেছেন, সাড়ে নশো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করা এত সহজ বিষয়? আমরা দুই চার ঘন্টা ধৈর্য ধারণ করতে পারি না। হ্যাঁ, সাড়ে নয়শত বছর পরে মনের মধ্যে কষ্ট এসে গেল, আমি সাড়ে নয় শত বছর পর্যন্ত বিরামহীন ভাবে মানুষের কাছে ইসলামের দাওয়াত দিয়েছি, মানুষ তো ইসলামের দাওয়াত গ্রহণ করলো না, আর বিপরীত বিয়াদবি করছে। তো নূহ আলাইহিস সালাম মনের মধ্যে কষ্ট এসে ওই বড় দোয়াই বেগরে ফেলি, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। মাওলা, জমিনের মধ্যে একটা কাফের কেউ ছাড়বি না, আল্লাহ একটা কাফেরকে রাখবি না, আল্লাহ ছাড়বি না।
তো নবীদের দোয়া তো কবুল। আল্লাহ বলেন, নূহ তুমি তো বড় অস্ত্র, পারমাণবিক বোমা হচ্ছে না, কিন্তু আর আল্লাহ পারমাণবিক বোমা আরে নবীদের দোয়া তো এটা আরো অনেক কিছু। হ্যাঁ নূহ ছেড়ে দিয়েছ, হ্যাঁ। বলে নূহ জাহাজ তৈরি করো। কি তৈরি করো? জাহাজ। কারণ আমি এমন গজব দেব, পানি উপরের দিক থেকে নিচ থেকে এমন ভাবে পানি উঠবে, এ গজব থেকে শুধু তারাই রক্ষা পাবে যারা আপনি নূহ আলাইহিস সালামের জাহাজের মধ্যে আশ্রয় নেবে। আর আপনার জাহাজের মধ্যে যারা আশ্রয় নেবে না, এরা একটাও কি পাবে না, রেহাই পাবে না। আমার ভাইয়েরা, জাহাজ বানানো আরম্ভ করলেন, শুরু হয়ে গেল গজব। আসমা উপরের দিক থেকে পানি, নিচ থেকে পানি। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নির্দেশ দিলেন, এ আমার কওম সম্প্রদায়, তোমরা তাড়াতাড়ি এই জাহাজের মধ্যে আশ্রয় নাও। যারা আজকে এই জাহাজের মধ্যে আশ্রয় নেবে ওরা আল্লাহর গজব থেকে রক্ষা পাবে। যারা এই জাহাজে আশ্রয় নেবে না ওরা সবাই কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ও পানি এমন পানি, এই পানি তো এখনো দেখি নেই, ওই পানি তো এখনো দেখিনি। আল্লাহ আমাদেরকে না দেখা।
আমিন।
মিশর শহরের সবচেয়ে উঁচু পাহাড় জুদি পাহাড়, এই জুদি পাহাড়ের উপরে একশত বিশ হাত পানি। এবার বুঝেন গজব কাহাকে বলে। একানব্বই তুফান তো আমরা দেখছি,
জি
হ্যাঁ, কেয়ামতের নমুনা। আপনি আলেমদের জবানে শুনছি, সবাই বলে পৃথিবীর চার ভাগ, তিন ভাগ জল, এক ভাগ স্থল। এই তিন ভাগ জল যদি উপর দিকে উঠে, স্থলভাগ কোথায় যাবে তার কোনো পাত্তা থাকবে? আজকে দেখেন তো ফেনীর কি অবস্থা, আমাদের গত বছরের একই অবস্থা।
জি কি অবস্থা?
এখন ফেনীর কি যে অবস্থা রে, মানুষের কান্না, বিপদ মুসিবত কাহাকে বলে। কথা বুঝছেন? দোয়া করি আল্লাহ এই শোহাদায়ে কারবালার উসিলায় এই ফেনীবাসী সহ যেখানে যেখানে বন্যা হয়েছে, আল্লাহ আল্লাহ তুমি দয়া করে বন্যার পানিগুলো আল্লাহ নিয়ে যাও, মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন।
আসলে আমরা এনে হয়েছে রে, যতন মায় ফোয়ারে ফিরে মারে মারে শিক্ষারায়নি, মারানো শেষ, মা ডাকানো শেষ। মানে আমাদের অবস্থা তো তাই। কথা বুঝতে পারছেন? আমরা আল্লাহর কথা ভুলে যাই, আমরা দ্বীনের কথা ভুলে যাই, দুনিয়ার রং তামাশায় পড়ে। তো যাই হোক, ওই জাহাজের মধ্যে এরা আশ্রয় নিয়ে, নিজের ছেলে কেনান, নূহ আলাইহিস সালামের ছেলে, আপন ছেলে কেনান, সে উঠে নাই। পানি তো শুরু হয়ে গেল, বাসতেছে জাহাজ, বাসতেছে, কিন্তু জাহাজ চলে না। তো এখানে একটা দোয়া আছে, বিসমিল্লাহি ফারান না হইতে নাকি ওদের খালি উজরু আলো ভরিবে না বিয়াগিন। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়াটা পড়ার সাথে সাথে জাহাজ চলা আরম্ভ করলো। কতদিন? ছয় মাস আট দিন। আল্লাহ, কোন অবস্থা! ওই কেনান উঠে না। কেনান তুমি তাড়াতাড়ি উঠে যাও না। বলে কেন? বলে আজকে গজব থেকে কে রেহাই পাবে না। বলে আমি তো পাগল না, পানি বেশি হলে না আমার এক হাঁটু হবে, এন তো লম্বা আছিল তারা, পানি বেশি হলে বেশির মধ্যে কত, আমার এক হাঁটু হবে। বলে বাবা আজকে আল্লাহর গজব থেকে কে রেহাই পাবে না। বলে না না, বেশি একটু লম্বা হলে পাহাড়ে উঠে যাবো, এত পানি কোত্থেকে? বলে না না। তো যখন পানিতে বাসতেছিল, নূহ আলাইহিস সালাম হাজার হলেও পিতা, আল্লাহ আমার আহাল কেনান। আল্লাহ বলেন এটা তোমার আহাল নয়, লাইসা মিন আহলিক, কারণ তার আমল চরিত্র ভালো না। তার আমল চরিত্র কিনা? আমল চরিত্র ভালো না। এটা একটু এখানে অনেক মসলা মসাইল আছে, এগুলো আজকে বলবো না। এমনি আমি অসুস্থ মানুষ, রাত হয়ে গেছে গভীর। ওই যে নাত পড়ছিল কি নাম, তাম্বির, অন্তর চাচ্ছে সারা রাত নাত শুনি, কিন্তু আমার তো অসুস্থ মানুষ, সময় তো কুলাচ্ছে না। যাই হোক, বলতে চাচ্ছিলাম, আহ ফানি শুরু, গজব শুরু হয়ে গেল। তো আমার নবী বলেন, এ আমার উম্মত, আমি নবীর আহলে বায়াত তোমাদের জন্য নূহ আলাইহিস সালামের জাহাজের মতো। সেদিন যারা নূহ আলাইহিস সালামের জাহাজ আশ্রয় নিয়েছিল ওরা আল্লাহর কহর আর গজব থেকে রক্ষা পেয়েছিল। যারা আমার জাহাজ আশ্রয় নেয় নাই ওরা ধ্বংস হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আমি নবীর আহলে বায়াত যারা, এরা হলো তোমাদের জন্য নূহ আলাইহিস সালামের জাহাজের মতো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাত।
আল্লাহু আকবার।